হে উপরওয়ালা, এই রোজার ভিতর যারা একালি লেবু ষাট টাকা করে বেচতাছে, তাগো নিচের লেবু দুইটা তুমি ধ্বংস করে দিও। কেমনে কি ভাই ব্রাদার, ইফতারের সময় বেশি বেশি ভাজা পোড়া খাইছিল না, তাই বললাম আমি। যাও এখন যাই আবার উজু করো।
হ্যালো আসসালামু আলাইকুম ভাই ব্রাদার, সকলে কেমন আছেন? আশা করি সকলে জন্মের ভালো আছেন। এইবার রোজায় রোজা নিয়ে ভণ্ডামি করা ব্যক্তিগুলোর মুখোশ উন্মোচন করা হবে এই ভিডিওতে। চলুন দেখে আসি আজকের ভিডিও লিস্টের প্রথম ভিডিওটি।
খুব ইচ্ছা ছিল সন্তানকে গর্ভে নিয়ে রোজা রাখবো, আলহামদুলিল্লাহ আল্লাহ সেই ইচ্ছা কবুল করেছে।
খুব ইচ্ছা ছিল এবার রোজায় সন্তানকে গর্ভধারণ করে বেহায়াপানা করার, আলহামদুলিল্লাহ সেই ইচ্ছাটা পূরণ হয়েছে। এইসব ন্যাকা মার্কা রোজাদারদেরকে টানা এক মাস রোজাদারদের জুতা পলিশ করানো উচিত। এইসব ভণ্ড মার্কা নামাজিদেরকে আট রাকাতের পর আর পাওয়া যায় না, তারা আট রাকাতের পর কোথায় থাকে চলুন সেটা দেখে আসি।
ওমা, পীর সাহেব কেবলা হুজুর গো এখানে কি করে তারাবি রাইখা?
ঘটনা তাহলে এইখানে ডাব চুরির ঘটনা। তোরা যে ইমান আমল করস তো কি নামাজ রোজা হয়? তোরা যে তারাবি রাইখা ডাবগুলো চুরি করে খাইতেছো, তোকে কি মাফ করবে আল্লাহ?
নমাজের খবর নাই হযরত বেনমাজি উদ্দিন খবিস।
কি রে শয়তান না সব আটকে রাখছে, তুই বাইরে কেমনে?
আব্বে হালায় জানোস না নাকি যে শয়তান এক মাস আগে বিদায় নেওয়ার আগে ছুটি নেওয়ার আগে ওরে দায়িত্ব দিয়ে গেছে, এই জন্য ও দায়িত্ব পালন করতেছে।
তুমি কি ফোন চালাও? এটা
আমি তিন ক্যামেরা মোবাইল চালাই, তিন ক্যামেরা মোবাইল, ফুটকিন প্রো ম্যাক্স।
ফুটকিন প্রো ম্যাক্স।
ভাই ওরে দেখলে ওর কথাবার্তা শুনলে আমার মন চায় ওরে একটা মুখি মারি একটা ঘুষি মারি ওর থোতা মোতা পুরোটাই ফাটাইলে। এইভাবে ন্যাকামি করা, এইভাবে ন্যাকামি করার আর জায়গা পায় না। ফাইজলামির একটা সীমা থাকে, ওর কোনো সীমা নাই। ওরে মনে চায় আমি পারানে দিই। এই ন্যাকামাইয়ের জন্য বর্তমানে tiktok এ ঢোকাই যাইতেছে না।
বোন আল্লাহর রস্তে তোমরা tiktok করিও না, এই রোজার মাসটা শান্তিতে থাকতে দাও বোন।
না ঠিক আছে, তোরে tiktok দেখতে কয় কেডা আমি হেডি বুঝলাম না।
তোমাদের যেসব ভিডিওগুলো আমাদের সামনে আসে এমনিতে রোজা হালকা হয়ে যায় বোন।
তাইলে ভাই তুই একটা কাম কর, tiktok আনইনস্টল করে দে।
তোমাদের দুইটা পায়ে ধরে বোন, তোমরা tiktok প্ল্যাটফর্মে একটা মাস ভিডিও ছাড়ো না।
তুমি কোন বুজুর্গ আইছো, তোমার কথা কেউ শুনে?
দরকার হলে তোমরা তোমাদের বিকাশ নাম্বার আমার কমেন্ট বক্সে দিয়ে যাও, সবাই আমি বিকাশের টাকা পেমেন্ট পাঠিয়ে দিচ্ছি।
ইরে ভাই তুই জীবনে কয় টাকা কামাইছস রে?
দরকার হলে একটা মাস শান্তিতে থাকতে দাও।
যা এনতে যা, tiktok মিকটক আলতু ফালতু অ্যাপস ম্যাপস নিয়ে ইন্দে সর, ইন্দে সর। ফালতু জানি কোন জায়গার এসব ন্যাকা মার্কা, যেমন আছে tiktok এর ন্যাকা মাইয়া তেমন আছে tiktok এর ন্যাকা পোলা পাইন। ফালতু জানি কোন জায়গা, সর এনতে সর।
এই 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 আচ্ছা, তুমি যে চোদ্দ বছর বয়সে মা হতে চলেছ, মানে মা হবা, তোমার অনুভূতিটা কেমন লাগে যদি একটু বলতে আর কি।
ইরে হারামখোর তুই কি কইলি রে? চোদ্দ বছর বয়সে মা হইতে যাচ্ছে? এরে ও তো নাবালক, ও তো সাবালকই হয় না রে। এই নাবালক নিয়ে তুই সংসার করছ তো মামলা হইবে, তোর তো সেনাবাহিনী ধরে নিয়ে পেদাইবে, তোর তো পেদানি দেবে, তোর তো মনে কর যে পিঠ ছাল উড়াই লাইবে রে, তোর তো পিছনের ছাল থাকবে না, তুই তো বেশি চালাক।
নমাজর খবর নাই হজরত বেনমাজি উদ্দিন খবিস।
একজন নামাজ পড়তেছে আর একজন পুটকি পেঁচাইয়া ঢিল মারতেছে। আমি বুঝলাম না। ঠিক আছে তুই মার, দেহি তুই কোন জান্নাতে যাস। এক গ্রুপ নামাজ পড়তেছে আর এক গ্রুপ পিছন দিয়ে আইয়া ঠ্যাং ধরে টাইনা নিয়ে চলে যাইতেছে। আচ্ছা বুঝলাম না, এইবার এই রমজানে এটা কি ট্রেন্ড শুরু হইলো, টানাটানি ঠ্যাং টানাটানি নামাজের অবস্থায়। আরে তোরা কোন জাহান্নামে যাবি রে, আমি তো হেডেই বুঝতেছি না, শুয়ার কোন জায়গায়। এরই সাথে সাথে আজকের পর্বটা এ পর্যন্তই। যদি এই ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করে যাবেন এবং পরবর্তী ভিডিও দেখার জন্য আপনাকে আমন্ত্রণ রইল আমাদের এই চ্যানেলে, এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন।